বর্বরোচিত হামলা চালিয়ে নির্বিচারে সেখানে আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে। 17 বছরে যারা সত্য কথা বলেছেন, ন্যায় কথা বলেছেন, অসংখ্য আলেম ওলামার বিরুদ্ধে মিথ্যে গায়েবী মামলা দিয়ে
সোমবার ৩০ সেপ্টেম্বর সকাল ১০টায় শরীফ মিয়ার বাজার সংলগ্ন জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জামালপুর জেলা শাখার আয়োজনে দলটির ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে দোয়া আলোচনা অনুষ্ঠানের আয়োজন করে দলটির সিনিয়র নেতৃবৃন্দরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন।
মামলা দিয়ে দীর্ঘদিন তাদেরকে জেলখানায় ভরে রাখা হয়েছে। এই চক্রান্তের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, আমরা গণতন্ত্র মুক্তির সংগ্রাম করেছি, আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করেছি।
জামালপুর জেলা ওলামা দলের সভাপতি মাওলানা গোলাম রাব্বানীর সভাপতিত্বে ওলামা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা ওলামা দলের সদস্য সচিব রহিম রাশেদী। সংক্ষিপ্ত আলোচনা শেষে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক পরিদর্শন করে তমালতলা মোড়ে গিয়ে শেষ হয়।